আজকের খেলাটা কিন্তু ভাই তাগড়া খেলা হয়েছে। আইজ হইল গিয়া এক টিমে আর এক টিমরে পাঁচটা গোল দিলাইছন। তো কথা হইল গিয়া আমি আইতে আইতে তোরা লেট হয়ে গেছে, আমি এখন হাফ টাইম বাদে আইছি। আমি গেছিলাম গিয়া একবার তোরা খাম আসলো। আর এখন দেখতে পারটা এক টিম আছে তোমার সামারিগোনার, আর আর এক টিম আছে তোমার রোয়ার পার। তো রোয়ার পারের টিম হইলা গিয়া ও যে বেগুনি কালার যারা জার্সি এরা হইলা গিয়া রোয়ার পার, আর বাকি ও সাইডও সাদা আর নীলে আর একটা জার্সি তারা হইলো সোমারিকোনার। তো কথা হইলো গিয়া পয়লা তারা ও সাইডও আসলে, এখন তারা ও সাইডে তোরা ফাঁক আস ফাঁক বেশি, ও সাইডে হুকনা আসলো, এরা মারইন মারিয়াও শট মারি ডাইরেক্ট গোল হয়ে যায়। তো পয়লা আর আমি তোমার দেখাইতে পারছি না, এখন বাকি যেটুকু লাইন আছে ওটুকু লাইন আমি তোমার দেখাই। আর আর এখন আমি রেকর্ড করি আর দেখতে পারটাই ও সাইডের গোল পোস্টর পিছে থাকিয়া। তো এমন অ্যাকচুয়ালি অত উপরে থেকে কিতার লাগি দেখা যায়, উপরে থেকে গিয়া দেখার কারণ হইল গিয়া আমি বাউন্ডারি ওয়াল যে আছে ফিল্ডর, তো ওয়ালের উপরে বইয়া অন থেকে ভিডিও রেকর্ড করি আর তোমার তান্ডে বালা করে দেখানি লাগি। আর এই সাইডও দেখতে পারো বাউন্ডারির বারে মানুষ বাইয়া আরামসে তারা বিন্দাস ভাবে খেলা দেখতারা। আর ও আমার এক ভাই দেখরা, এই ভাই হাফ টাইমের আগে খেলাতে আসলা, হাফ টাইম বাদে তাই আরো খারে চেঞ্জ দিছইন, দিয়া তাই নামছইন। তো কথা হইল গিয়া মানুষ তো ডেইলি আইতে আসেন, কন্টিনিউ আইতরা। এক আইজ থেকে আইজ যেমন যত মানুষ আছেন, কাইল নেক্সট যেদিন খেলা আছে সেদিন আরো বেশি মানুষ আছেন, কন্টিনিউ মানুষ বাড়তে আসেন। তো এর লাগিয়া জায়গার তোরা অসুবিধা হয়ে যায়, আর থোড়া লেট করিয়া আইলে বুয়ার জায়গা পাওয়া যায় না। এখন দেখতে পারো আমি যেন বুয়া চিনো আমার লগে বহুত বাইন আছেন, ও দেখতে পারো আউট হয়ে গেছে। তো আর একটা আসলো গোল হইয়া তোরার লাগে, যাই হোক হইছে না। আর কথা হইলো গিয়া বাইরে ভাই ওখান দেখিয়া বড় ইয়েও লাগে, তো ও তো রোদর মাঝে তারা যে খেলাইতরা, এমনিও নর্মালি এটা বহুত গরম, কিন্তু যারা বহুত মুশকিল। আহ তোমার ত্রিশ পঁয়ত্রিশের উপরে হইব ডিগ্রি আর কি। তো নর্মাল একত্রিশ বত্রিশ হওয়ার বাদে শরীর জ্বলা শুরু হয়ে যায়। আর বুঝতে পারে যে আস্তা দিনও গরম দিছে। আর এখন বেকার এখন টাইম ও এখন হইলো গিয়া তোমার সাড়ে চারটা বাজে, সাড়ে চারটার সময় আবো কি গরম রোদ দেখতে পারটাই পুরা রোদ।
শর্ট ঠিক আছে,
তো রোদের মাঝে তারা যে খেলাইতরা ওখানেও মানে স্যালুট করা লাগবো তারারে, তারা কি জোশ খেলাইবার।
উপরে দিয়ে দেখ পুরা কালার ওয়াও।
আর বাদ বাকি দেখতে পারো কিছু মানুষ যাইতরা গিয়া, ও বড় ভাই একজন আটিয়া যাইতরা, কিছু মানুষ দেখতরা খেলা, কিছু মানুষ গরমে ইয় কতরা আইস তাইস কতরা কিতা কর্তা।
আর উপরে দিয়ে আসমান কিন্তু কালা করে, তো একটা আর কি জড়ি একটা আছে, তুফান তাফান হয়তো দেওয়ার চান্স আছে বা মেঘও দিতে পারে। তো এসব হোক ভাই, তোরা মেঘুক না দিলে কিন্তু আরাম পাওয়া যায় না বিলকুল, এটা বেতালা শরীর জ্বলা শুরু হয়ে গেছে। মেঘুক দিলে কিছু আরাম পাওয়া যাইব, নাহলে বাতাস এক বালা বাতাস এক তরি দিলাইলেও পুরা ঠান্ডা হয়ে যাইব। ঠান্ডা না হইলে মুশকিল হয়ে যায় আর কি, মানে গাছের তলে গিয়েও আরাম পাওয়া যায় না, আর এমনি সেবাদ গিয়েও আরাম পাওয়া যায় না, কোনো জায়গাতে টাই পাওয়া যায় না, কন্টিনিউ গরম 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 গরম। এর বাদেও খেতা করতাম ও গরমও যারা লাগবো, কিন্তু তবে গরমের লগে তোরা তোরা বাতাস থাকলে বেশ ভালো হয়, আরাম পাওয়া যায় শরীরের মাঝে। তো এই সাইডে এই কর্নার হইল গিয়া আমরা কমিটির। এখন রে ভাই আর ওয়ালো বইয়া আরাম পাওয়া যায় না, আমি লামিছে এর আজকাল লাগি অতখান রাখি আর আর নেক্সট মানে।